Hello what's up guys, কেমন আছো সবাই? আমি হৃদয়বীর চলে আসলাম আজ একটি নতুন ব্লগ নিয়ে। এখন আমরা চলে এসেছি কাট্টলি। আর কাট্টলি এটাকে দ্বিতীয় সি বিচ বলা হয় চট্টগ্রামের। আর এই জায়গাটি খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। এই রাস্তা এটি খুব সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছেন। বাইরের ভিউটা দেখছেন, খুব অসাধারণ।
ভাইয়া এটা হচ্ছে কি
এটা হচ্ছে সি বিচ না, এটা হচ্ছে জাইল্লাপাড়া sea beach,
Kattali জাইল্লাপাড়া।
Kattali Jaillapara sea beach.
আপনারা এখানেও আসতে পারে।
জায়গা খারাপ নয়, কিন্তু যাইতে না কষ্ট। ব্যাকফুট
ভাই দেখেন এখানে কি সুন্দর দৃশ্য,
সবাই ফুটবল খেলতেছে।
সবাই ফুটবল করতেছে।
এখানে জোয়ারে পানি আসে, বাটায় শুকায়।
আরেক মাটির ভিতরে
চলুন দেখা যাক, এখানে খুব সুন্দর একটি দৃশ্য।
Kattali sea beach বলা হয়।
সে জায়গাটা খুব সুন্দর।
কাট্টলি জাইল্লাপাড়া সি বিচ।
হ্যাঁ, কাট্টলি জাইল্লাপাড়া সি বিচ। আপনারা চাইলে খুব সহজে চলে আসতে পারবেন। আচ্ছা, জায়গাটা পুরো ডিটেলসে বলা যায় না ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই বলা যায়। আপনারা সহজভাবে আসতে পারবেন। অলংকার সাগরিকা, অলংকার সাগরিকা থেকে যদি কাট্টলি জাইল্লাপাড়া সি বিচ বলেন, হ্যাঁ, আপনাদেরকে যে কোনো অটো রিক্সা, Bangla রিক্সা, সিএনজি, হ্যাঁ, দিয়ে সহজভাবে চলে আসতে পারবেন।
শুনতে
আপনার অলংকার সাগরিকার থেকে আপনার 5 মিনিটের রাস্তা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব মনোরম দৃশ্য। এখানে সবাই ফুটবল খেলতেছে, সবাই ফুটবল খেলতেছে।
এখানে যা দেখতেছেন ওই নদীতে মানুষরা, জেলেরা মাছ ধরে। হ্যাঁ, এই যে বাসাগুলো দেখান, রুমগুলো দেখান আপনারা, হ্যাঁ, এগুলো সব মাছ, মানে জেলেরা মাছ মারে, ওরা ওগুলো বসে জাল সেলাই করে, জাল ছিঁড়ে দেয়।
ও দেখুন, এখানে শত বছরের পুরনো নৌকো আছে।
নির্দ্বিধায় একটি ঘোরার মতো জায়গা।
হ্যাঁ, আজকে শুক্রবার সকালটা নেওয়া হয়েছে,
আজ আমরা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে শুক্রবার, সে সকালবেলা তো তাই মানুষজন একটু কম। বিকেল বেলা এখানে মানুষ
মানে 2টা 3টা করে আসবে।
2টা 3টার পর করে আসবেন। একটা সুন্দর মনোরম পরিবেশ।
হ্যাঁ
এরপর মনে আর কিছু নাই, খালি সাগর আর সাগর না।
হ্যাঁ, সাগর আর সাগর।
আচ্ছা, আমরা মনে হয় ওই দিক দিয়েও আসার মনে হয় একটা রাস্তা আছে না? ওই দিক দিয়ে
না না, ওই দিক দিয়ে রাস্তা,
দর্শনার্থীদের জন্য কোনো আলাদা রাস্তা করা হয়নি মনে হয় না? ও
এই রাস্তা দিয়ে আসতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
ওদিকে সব সাগর আর সাগর, আর কিছু নাই। এই বোটগুলা সব মানে আছে আর কি।
এই দেখেন, এই বোটগুলো দেখতে পাচ্ছেন,
ভিতরে মাছ ধরতে যায়, মাছ ধরে আইসা।
ঠিক আছে।
ফটো তুললাম তো জায়গায় দেখানো যাচ্ছে। এই দূরে যাবে হালকা একখানা করে এই এই ভিডিও ব্লগ হতে একটু বেশি। জায়গাটা অনেক মনোরম পরিবেশ, চলুন আপনাদের দেখাই। দেখাও ওইদিকে কত সুন্দর। আপনাদেরকে জায়গাটি ভালো করে দেখাই। ভিডিও হচ্ছে, আসো তো দেখুন ভালো করে। এটা হচ্ছে Kattali সাগর পার বলা হয়। আসলে জায়গাটা খুব সুন্দর।
আমি পাগল হব তোর কারণে।
এটা আমার বন্ধু তরিকুল।
চলো।
চলো আমরা যাই। মাঝে মাঝে
পাগলামি তুই দেখে বয়ে মারবি চুড়ে ঢিল, ওরে কেন হইল না তোর সঙ্গে মোর মিল।
ও আবার একটু বাউল শিল্পী।
চালাক দিকলা যা।
হতা ইব্রত রেকর্ডের ইব্রত রেকর্ড ভাঙ্গি হচ্ছে। আর এখানে দেখুন এই ফুচকা বিক্রি করছে।
ভাই, ফুচকার কেজি কয় টাকা? আরে ভাই, ফুচকা কি কেজিতে বিক্রি করেন না এভাবে বিক্রি করেন?
আর বালা হইতো না মানছি। দেখুন এখানে জাল ঠিক করা হচ্ছে।
জাল সেলাই।
এগুলো হচ্ছে ইলিশ মাছের জাল। আর এখানে সবাই ফুটবল খেলতেছে, খুব ভালো লাগতেছে, মনোরম পরিবেশ।
এখানে সুন্দর করে একটা বাড়ি বানানো যেত, বাড়ি বানায় তারপর আমি
জোয়ার পানি
জোয়ারা পানি ধাক্কা দিত আমাকে।
এই দেখুন জালগুলো এখন ঠিক করার জন্য রাখা হয়েছে, আর ওইদিকে জাল সেলাই করতেছে, আর ওইদিকে ফুটবল খেলতেছে, আর ওইদিকে হচ্ছে বাগান। আমরা বাগানের কাছাকাছি যাচ্ছি।
বাগানের নিচে
আর আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, এরকম পরিবেশ আসলে
পানি।
সকালবেলার যে পরিবেশটা ওইটা অনেক সুন্দর, এটা উপভোগ করা যায়। ঠান্ডা হাওয়া, রিমঝিম বৃষ্টি, হ্যাঁ, হালকা বাতাস, উফ, প্রাণটা
আপনি প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। এখানে আসলে আপনার প্রকৃতির প্রেমে পড়তে ইচ্ছে করবে।
ভাই আমি পড়ে গেছি অলরেডি, আমি পড়ে গেছি,
এই দেখুন মানুষ যে কবি যে বলে প্রকৃতির প্রেমে পড়ে, আসলে আপনি প্রকৃতিতে না আসলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আর সকালবেলা যে একটা ফিলিং, মনের মধ্যে একটা ফিলিং, সকালবেলায়, এটা আলাদা একটা মজা।
হ্যাঁ, আমরা এই তো বাগানে চলে আসলাম। দেখুন এখানে গাছ আর গাছ। আচ্ছা তরিকুল, এগুলো কি গাছ?
এইগুলো হচ্ছে কি একটা গাছের নাম জানি বলে,
এটা একাশি গাছ মনে হয় বলা হয়, আকাশি গাছ না?
আকাশি গাছ না, না না, এটা আকাশি গাছ না, এটা আরেকটা কি জানি গাছ।
একটু দেখাও। এখানে আস্তে আস্তে মানুষজন ঘুরতে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আসলে বিকেল বেলা প্রচুর মানুষ হয়।
হ্যাঁ, তিনটা দিকে আপনার প্রচুর মানুষ হয়।
ওর ছবি তুল, ঈদ কি লিখেছ না
মানুষ হয়।
ওই না ভিডিও বিশেষ নয়। হ্যাঁ
এদিকে তো জন্য
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। দেখুন আসলে যেদিকেই যাই সবুজ আর সবুজ। এখানে মানুষ অলরেডি ঘুরতে আসতেছে।
লাফালাফি শুরু করছে।
হ্যাঁ, সো
ওই জায়গাটা কিন্তু একটা আকর্ষণীয় জায়গা।
আসলে এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না জায়গাটা এত সুন্দর। আসলে যতটুকু যাচ্ছি মনে হয় আরো কিছু দেখতে ইচ্ছে করতেছে, আরো কিছু দেখতে ইচ্ছে করতেছে ওরকম। যতই যাই ভালো লাগে, যতই যাই ভালো লাগে।
সেলফি মাথা বেড়া একটা ভালো দেখে লন্য হরে
সেলফি লাগবে না,
আমার
দোনোজন এক লগে তুলছো না। ওদের সাথে অনেক বছর পর দেখা হয়েছে। তরিকুল হয়েছে হয়েছে হয়েছে।
ভাইয়া, ওদের সঙ্গে আমাকে কেমন লাগবে?
দেখুন মানুষজন, আসলে এখানে যতই যাই ভালো লাগে।
নদী তো।
ভাইয়া চিন্তা করবেন না, সামনে বসে বিয়ে করবো, বউকে নিয়ে সাথে নিয়ে আসবো।
হ্যাঁ, আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। যদিও এখানে ফুড বেশি অসুবিধা নেই, ফালাবে সবাই। এই দেখুন গন্তব্য তো বহুদূর। তরিকুল চল আন্ন যাই, আন্ন যাই। তাড়াতাড়ি জম করিব।
আমি এটার মধ্যে মানুষে বলে শয়তানে তো আপনার লড়াই, তারা বলি গাছে উঠে আছে, আমি গাছে উঠতেছি, শয়তানে আমার লড়াই কিনা দেখেন তো।
দেখুন দেখুন, আমার বন্ধু
বল মার, বল মার,
বলটা দিয়ে দেখুন, বল মার। এদিকে
ওই দেখুন আমার বন্ধু গাছে উঠতেছে। আচ্ছা, আমরা ওর মাশরুম বলা হয় বা ব্যাঙের ছাতা বলা হয়।
ব্যাঙের ছাতা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
খুব খুব সুন্দর, তাই না?
আর এগুলো খাওয়া যায়, এগুলো খাওয়া যায়।
হ্যাঁ, না এগুলো আমাদের জন্য না।
আসো আমরা, হ্যাঁ তুমি নেমে চলে আসো। এই দেখাও একটু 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 দিকে দেখাও দেখাও। আসলে এখানে আপনি ঘুরতে চাইলে সারাদিন ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ এখানে স্পেসটা খুব বড়। দেখুন কেউ ক্রিকেট খেলতেছে, কেউ ফুটবল খেলতেছে। চলো আমরা এখন যাওয়া যাক, আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আসো তরিকুল, আসো আসো। আর নইলে তুই ছবি তুল না, দূর দূর বেড়ে উগ্র ছবি তুল, স্মৃতি হিসাবে আজীবন তাই যাবে কই।
আচ্ছা তোর গেট আপ সুন্দর সুন্দর হইব।
এই এই টিয়ে টিয়ে এই এই
এখানে গেট আপ লো আয়, তোর ফোন ইয়ার মতো লাগে, জোকারের মতো লাগে।
ভিডিও হদ্দুর যাই বন্ধ করে দিস, দুম করি মোবাইল হাতত। এই যাওয়া যাক, যাওয়ার পালা, যাওয়ার পালা। চল চল, আরো 5 মিনিটে বাইরে যাবো।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।